বিয়ান।
হ্যাঁ বিয়াই বলেন।
আপনার এলাকা আমার সেই ভালো লাগিছে বুঝছেন?
তাই নাকি?
সেই বিয়ের দিন আইছিলাম, তখন তো আপনি অনেক ছোট ছিলেন, ইদানিং দেখতেছি মানে ভালোই হয়েছেন।
বিয়াই আপনি যে কি বলেন, আজীবন কি মানুষ ছোটই থাকে, বড় কি হয় না?
আসলে বিয়েন কালকে যখন আসলাম আমি তো আসবোই লাই, মানে আমি আসবোই লাই, ভাবি আমার দুয়ারে করছে আয় গেদায় ভালো লাগবি নি, এলাকায় নদী আছে, আবার আসার সময় তেঁতুল গাছ দেখলাম, তে সব মিলে আপনার এলাকাটা আসলেই ভালো বুঝছেন বিন।
তাই নাকি?
আপনি যে নদীর পাড়ে লিয়াইছেন, ওয়াও কত নৌকা যাচ্ছে। কিন্তু ভালো যদি না লাগতে তাহলে কি বিন আপনি ডাহি হিনে লিয়ে আসতাম আমি, বুঝতেছেন না আপনি বিষয়।
আপনার ভালো লাগতেছে তো? এই জন্যই তো আপনাকে এত পছন্দ হয়।
এই কথা যা কইছেন কইছেন, আপনার বোন জিন মানে আমার ভাবি জিন না জানে,
জানবি না নেও কথা আর কর দরকার নেই আমার।
কিন্তু বিষয়টা হচ্ছে ভাবি যেহেতু বড় হয়েছে আমার কিন্তু নদীত মদিত গোসল দিবির মন চায়, কিন্তু আসলে কথা কি জানেন, আমি সাঁতার জানিনি।
ওই টেনশন করেনি না, আমি আপনাকে সাঁতার শিয়া দেব নে।
ওরে আল্লাহ, আপনি যদি সাঁতার শিখেন তাহলে আমার তো কোনো টেনশনই নাই।
তাহলে আবার আপনি টেনশন হতেছেন কিসের জন্য?
বিয়ান যদি হইতো নদীর পানি, আমি সেই পানিতে গোসল দিতাম। বিয়ান কেন পানি তুমি হইলা না রে, বিয়ান কেন পানি তুমি হইলা না রে।
বিয়াই যদি হইতো বাঁকাতে তুল, আমি লবণ দিয়া সবাই সবাই খাইতাম। কেন তেঁতুল তুমি হইলা না রে, ও বিয়াই কেন তেঁতুল তুমি হইলা না রে।
এই জন্যই তো বিন আমি তেঁতুল হই নাই। আমি জানি আপনি লবণ দিয়ে কেমা কেমা করেছেন খাইতেন, আমার মনে ব্যথা লাগছে না।
তাই নাকি? তাহলে বুঝতে পারছেন?
ভালো কথা আছে, দাঁড়ান। বিয়ান যদি হইতো ফুলের বাহালি, আমি জরাই ধইরা শুইয়া থাকতাম। বিয়ান কেন বালিশ তুমি হইলা নানি, বিয়ান কেন বালিশ তুমি হইলা নানি।
বিয়াই যদি হইতো বাঁকালো, আমি হাতুর দিয়া গোতাই গোতাই করতাম সোজা, লোহা কেন হইলা না রে, ও বিয়াই লোহা কেন তুমি হইলা না রে।
এত ষড়যন্ত্র মনে, হ্যাঁ?
আপনি যদি আমাকে অপমান করতে পারেন,
ও আল্লাহ, তুমি আমাকে লোহা বানায় নাও, আমি বাঁচিয়ে গেছি। কি যে কুচিনি দিতি আমাক। বিয়ান যদি হইতো আমার লুঙ্গি, আমি সারা নিশি হইতাম সঙ্গী। বিয়ান কেন লুঙ্গি তুমি হইলা না রে, বিয়ান কেন লুঙ্গি তুমি হইলা না রে।
বিয়াই যদি হইতো আটা ময়দা, আমি রুটি বানাই খাইতাম একার। বিয়াই কেন আটা ময়দা হইলা না রে, ও বিয়াই কেন আটা ময়দা হইলা না রে।
পাইছি গেছি কেবা করে যে বানাইতি, ওরে বাবা রে বাবা,
আমনে এই বাবা রে বাবা,
বাঁচিছি বাঁচিছি, এটা হয় নাই বাঁচিছি।
আমি এটা আমার বোনেরটা কয়ে দেবো এখন তো।
বিয়ান যদি হইতো আমার টাকা, আমি বুক পকেটে রাখতাম টাকা। বিয়ান কেন টাকা তুমি হইলা না রে, বিয়ান কেন টাকা তুমি হইলা না রে।
আমায় যদি এত ভালোবাসো, তবে কেন দূরে থাকো গো বিয়াই কাছে, আইসা কেন দাঁড়াই ধরো না, ও বিয়াই কাছে আইসা কেন দাঁড়াই ধরো না।
কি কয়? বিয়ান যদি হইতো নদীর পানি, আমি সেই পানিতে গো গোসল করতাম। বিয়ান কেন পানি তুমি হইলা না রে, বিয়ান কেন পানি তুমি হইলা না রে।
বিয়াই যদি হইতো চুকাতে তুল, আমি লবণ দিয়া সাবাই সাবাই খাইতাম কেন তেঁতুল তুমি হইলা না রে, ও বিয়াই কেন তেঁতুল তুমি হইলা না রে, ও বিয়াই কেন তেঁতুল তুমি হইলা না রে, ও বিয়াই কেন তেঁতুল তুমি হইলা না রে।
আবার কি কয় বিয়ান
কি লজ্জা, মনে হচ্ছে যে মেয়ে মানুষ।
না মানে যে বিয়ান সব কথা ঠিক আছে, কিন্তু একটা কথা কিন্তু আমি মেমোরি গাইতে লিছি জড়াই ধরে।
কি কথা
আসলে বিষয়টা হচ্ছে যে নদীর ঘাটে এসব কিন্তু হয় না বিন। চলেন বাড়ি বলে যাই, মনে যায় কই যে আপা আমরা একটু সিনেমা দেখতে যাই, আসলে হনেই সবকিছু হবি না।
চলেন।